আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। মেডিকেল টেক বিডির যত সাবস্ক্রাইবার আছো, স্টুডেন্টরা আছো, তাদেরকে জানাই অভিনন্দন এবং আমাদের রেগুলার ক্লাস যারা ফলো করো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটায় আমরা আলোচনা করব আমাদের ম্যাথ নিয়ে, ম্যাথের কিছু এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা এখন এই মুহূর্তে তোমাদের যে ডিমান্ড সেটা হচ্ছে তোমরা আমাকে বলো, অত ভিডিওর কমেন্ট আমি অনেক সময় খেয়াল করি বিষয়টা যে ভাইয়া এখন আমাদের যত বেশি ইম্পর্ট্যান্ট এমসিকিউ আপনারা আমাদেরকে দেখান এবং সেটার ব্যাখ্যাটা এই মুহূর্তে আমাদের কাছে তেমন ইম্পর্ট্যান্ট না, আমাদের এমসিকিউটা হলেই হলো। আর যদি আমি ব্যাখ্যা দেখাই সেক্ষেত্রে আমি যেন বেশি সময় না অপচয় করি, তো সেই ক্ষেত্রে আমি হোয়াইট বোর্ডে এই মুহূর্তে ক্লাস নিচ্ছি না, আমি ডিজিটাল একটা স্ক্রিনের মধ্যে তোমাদের এগুলো শেয়ার করছি। তো যেটা ব্যাখ্যা প্রয়োজন সেটার ব্যাখ্যাটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা জাস্ট দেখে নেবে। এবং আরেকটা কথা বলে নিচ্ছি এই ভিডিওতে, সেটা হচ্ছে তোমরা যদি আমাদের এই মুহূর্তে এক্সাম ব্যাচ চলছে, তো এখনও কিন্তু মোটামুটি ভালো একটা সময় আছে, তোমরা যদি চাও সেই এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। তো এনরোল করতে কি করতে হবে, আমাদের যে পেমেন্ট আছে 200 টাকা, তুমি চাইলে সেটা পেমেন্ট করে এই মুহূর্তে আমাদের এক্সামগুলো দিয়ে নিজের প্রিপারেশনটাকে অনেক বেশি স্ট্রং করে নিতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই মুহূর্তে নিচে দেখতেই পাচ্ছ। আর যদি আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে তোমরা আমাকে টেক্সট করবে হোয়াটসঅ্যাপে। শুরু করছি আজকের এই ভিডিওটা। মেইনলি ফোকাস করি হচ্ছে এখন এই মুহূর্তে বোর্ড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো থেকে কোনগুলো কোনগুলো ইম্পর্ট্যান্ট, যেগুলো যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোই আমরা তোমাদের সামনে উপস্থাপন করছি। সেক্ষেত্রে আমরা কালেক্ট করছি বইয়ের পেছনের যে নৈবিত্তিকগুলো সেগুলো অ্যানালাইসিস করে দেখছি কোনগুলো আমাদের বেশি ইম্পর্ট্যান্ট। অ্যানালাইসিস করে যদি মনে হয় যে এই নৈবিত্তিকটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট, তোমাদের মাঝে সেটাই দেখাচ্ছি। সো শুরু করা যাচ্ছে। দেখতে পাচ্ছ যে 0.45 ইকুয়ালস টু কত পৌনঃপুনিক। তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 5/11। সো কী করে 5/11 হইল, তোমরা এটা নিজেরা করবা এবং নিজেরা যদি কোনো শর্টকাট বের করতে পারো সেক্ষেত্রে আরও বেস্ট হবে। তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 5/11। 0025 এর বর্গমূল কোন ধরনের সংখ্যা? এটা কিন্তু সসীম দশমিক সংখ্যা। হ্যাঁ, এটা কিন্তু সসীম দশমিক, আবৃত দশমিক আছে, অনাবৃত অসীম দশমিক আছে, অসীম দশমিক, সসীম দশমিক। তো এটা হচ্ছে রাইট অ্যান্সারটা হচ্ছে সসীম দশমিক।
এরপর আমরা দেখতে পাচ্ছ যে নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ সংখ্যা। এখন তুমি যদি না জানো যে মূলদ সংখ্যা কোনটি বা মূলদ সংখ্যা কাকে বলে, তো এই বেসিক ধারণা যদি তোমার না থাকে তাহলে এই ম্যাথগুলো সলভ করতে তোমার কষ্ট হয়ে যাবে। তো নিচের মূলদ সংখ্যা কোনটি? দেখো এখানে √18 by √32, √3 by √2, √8 by √6, তারপর হচ্ছে 1 বাই √8। তাহলে রাইট অ্যান্সারটা হচ্ছে √18 বাই √32। সো নেক্সট আমরা চলে যাচ্ছি 2/9 কোন ধরনের সংখ্যা? 2/9 কোন ধরনের সংখ্যা? মূলদ, অমূলদ, স্বাভাবিক, অনাবৃত, দশমিক। 2/9 কিন্তু আমরা জানি যে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। নেক্সটে চলে যাচ্ছি যে এ ইকুয়ালস টু যদি √3 হয় এবং বি ইকুয়ালস টু যদি √12 হয়, নিচের কোনটি অমূলদ সংখ্যা? এখানে এ প্লাস বি দেওয়া আছে, এ বি দেওয়া আছে, তারপর হচ্ছে এ বাই বি দেওয়া আছে, বি বাই এ। তো এটার রাইট অ্যান্সারটা হচ্ছে A plus B. A equals to যদি √3 হয়, বি ইকুয়ালস টু যদি √12 হয়, এটার রাইট অ্যান্সারটা হচ্ছে এ প্লাস বি। নেক্সট আমরা আরেকটা চলে যাচ্ছি, নৈবিত্তিকে চলে যাচ্ছি। নিচের কোনটি কোন সংখ্যাটি অমূলদ? দেখো এখানে দেওয়া আছে 3 √64 বাই √36, তারপর হচ্ছে 3 রুট বা 8, তারপর হচ্ছে 3 √27। তো এখানে আরও কিছু দেওয়া আছে। তো এটা রাইট অ্যান্সারটা তোমরা জেনে নাও। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 3 √8 বাই 3 √27। এরপরে আমরা আরও কিছু নৈবিত্তিক দেখব, সেটা হচ্ছে 0.3 ইন্টু 0.6 এর মান কত? তো এটার মান কত এটা তোমাকে বের করতে হবে। যদি তুমি এটা বের করতে চাও তাহলে আমি তোমাদেরকে সলিউশনটা দেখিয়ে দিচ্ছি। এর মানটা, এর রাইট অ্যান্সারটা হচ্ছে 0.2। হ্যাঁ, যে ব্যাখ্যাটা আছে বা সলিউশনটা আছে সেটা দেখে নিতে পারো। এটা হচ্ছে এটার সলিউশন। নিচের কোনটি মূলদ সংখ্যা? এটা চট্টগ্রাম বোর্ডের একটা কোয়েশ্চেন 2020-এর। √6 √8 3 √6 3 √8, নিচের কোনটি মূলদ সংখ্যা? তো এটা হচ্ছে 3 √8, 3 √8, এটা হচ্ছে এটার রাইট অ্যান্সার। সিকিউ সেটা অনেকবার আসে, তোমরা জানো যে পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা হলে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটার রাইট অ্যান্সারটা হচ্ছে, Minus 2pq, minus 2pq। এটা তোমার আমি ব্যাখ্যাটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, P square minus Q square equals to P square plus Q square minus 2pq equals to, এটা হচ্ছে A minus B whole square সূত্র, A plus B whole square minus 2ab। তো আশা করছি তোমরা বুঝতে পারো। 0.99973 dot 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 সংখ্যাটি 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নিচের কোনটি? তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 1.000, এটা হচ্ছে এটা রাইট অ্যান্সার। তো দেখো, আমি তোমাদের চাইলে কিন্তু আরও এক্সপ্লেইন করতে পারতাম, প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা করে করে পড়ালে প্রায় হচ্ছে 1 ঘন্টার উপরে ক্লাসটা চলে যেত। আমি চাচ্ছি যেগুলো কোয়েশ্চেন বারবার রিপিট হয় আমি সেগুলো তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো এটা তোমাদের জন্য ভালো। সো thank you যারা বলেছিলেন যে জাস্ট এমসিকিউ তোমরা দেখবা, সো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আর চেষ্টা করবা ভিডিওটা শেয়ার করে তোমার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এটা হচ্ছে 1। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 1। চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটা হচ্ছে 1। তারপর হচ্ছে দেখো যে রুট 12/75 কোন ধরনের সংখ্যা? রুট 12/75 একটা কিন্তু মূলদ সংখ্যা। কোনটি মূলদ সংখ্যা? দেখো যেখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, root 5 by root 10, root 27 by root 48, root 6 by root 3, root 8 by root 7। তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে root 27 by root 48। তো এইটার ব্যাখ্যাটা আমি তোমাদের স্ক্রিনে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি, দেখো ব্যাখ্যাটা তোমরা দেখে নাও। দেখো কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি অমূলদ সংখ্যা? Root 9, root 7, root 0.5, তারপর হচ্ছে 0.10। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে রুট 7 একটা অমূলদ সংখ্যা। যে A equals to 2357 এর সেট গঠন রূপ কোনটি? এটা কিন্তু অনেকবার আসছে। A equals to 2357 এর সেট গঠন রূপ নিচের কোনটি? হ্যাঁ, যে অপশনটা আছে সেটা তোমরা একটু এটা দেখে নাও, তোমরা যে ব্যাখ্যাটা আছে সে ব্যাখ্যাটা একটু দেখে নিতে পারো। তারপরে দেখো চিত্রের গাঢ় অংশটি নিচের কোনটি নির্দেশ করে? চিত্রের গাঢ় অংশটি নিচের কোনটি নির্দেশ করে? তো এটা হচ্ছে চিত্রের গাঢ় অংশটি এ সেট হতে বি সেটের অন্তর্ফল, এ সেট হতে বি সেটের অন্তর্ফল নির্দেশ করে। সুতরাং এটা রাইট অ্যান্সারটা হবে সি। 3 নম্বর আমরা আরেকটা এমসিকিউ দেখব, ইকুয়ালস টু 2379 হলে এ এর প্রকৃত উপসেট কয়টি? হ্যাঁ, তো এটার উপসেট হচ্ছে, এটার রাইট অ্যান্সারটা হচ্ছে 15। কীভাবে 15 সেটা তোমাদের ব্যাখ্যাটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এরপর আরেকটা আমি এমসিকিউ দেখাচ্ছি। এ সেটের উপসেটের সংখ্যা যদি 32 হয়, এ সেটের উপাদান সংখ্যা কত? 3 4 5 6, 3 4 5 8। এ সেটের উপসেটের সংখ্যা যদি 32 হয়, এ সেটের উপাদান সংখ্যা কত? তো এটার রাইট অ্যান্সারটা কিন্তু হবে 5। কেন 5 হবে? তোমাদের আমি যে ব্যাখ্যাটা আছে সে ব্যাখ্যাটা দেখিয়ে দিচ্ছি, সে ব্যাখ্যাটা দেখে নিতে পারো। আচ্ছা, এরপর আমরা আরেকটা এমসিকিউ দেখব। Q equals to X Y Z এবং R equals to Q R হলে কিউ আর এর প্রকৃত উপসেট কয়টি? এটা রাইট অ্যান্সারটা হবে 7টি। এটা রাইট অ্যান্সারটা হবে 7টি। কেন 7টি হবে তোমরা যে ব্যাখ্যাটা আছে সে ব্যাখ্যাটা দেখে নিতে পারো। তো এরপর হচ্ছে P equals to ABC এবং কিউ ইকুয়ালস টু বিডি হলে P oblique Q এর প্রকৃত উপসেট কয়টি? তো দেখো এখানে কিন্তু এটা রাইট অ্যান্সারটা হবে 3। কেন 3 হবে তোমরা ব্যাখ্যাটা দেখে নাও। ABCDE এর প্রকৃত উপসেট সংখ্যা কত? A equals to ABCDE এর প্রকৃত উপসেট সংখ্যা কত? এটা কিন্তু দিনাজপুর বোর্ডে আসছে, একটা বোর্ড কোয়েশ্চেন। তো এর রাইট অ্যান্সারটা হবে 31। এর রাইট অ্যান্সারটা হবে কিন্তু 31। তো A equals to ABCDE এর প্রকৃত সেটের সংখ্যা কত? এগুলো কিন্তু বের করার একটা খুব ইজি কিন্তু টেকনিক আছে। দেখো এখানে সেটের উপাদান সংখ্যা কয়টা? 1 2 3 4 5। তো তাহলে এ সেটের উপাদান সংখ্যা কিন্তু হচ্ছে 5টা। তাহলে একটা সূত্র আছে উপাদান সংখ্যা বের করার জন্য, উপসেটের সংখ্যা বের করার জন্য। একদম ইজি সূত্রটা হচ্ছে 2 to the power n minus 1, মানে যে কয়টা উপাদান সংখ্যা থাকবে, হ্যাঁ, সেটা তুমি 2 এর উপর বসাবা, বসানোর পর সেখান থেকে 1 বিয়োগ করে দিলেই যেটা আছে, যে অ্যান্সারটা বেরোবে সেটাই হচ্ছে right answer. So 2 to the power n মানে হচ্ছে 2 to the power 5, 2 to the power 5 মানে হচ্ছে 32, মাইনাস 1 হচ্ছে তার মানে হচ্ছে 31। এখানে রাইট অ্যান্সারটা হচ্ছে 31। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা কোয়েশ্চেন দেখব বা এমসিকিউ দেখব। X equals to -1012 এর প্রকৃত উপসেট সংখ্যা কত? X equals to -1 2 -1 0 1 2 এর উপসেট সংখ্যা কত? তো এর রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু 15, 16 15 8 4। তো রাইট অ্যান্সারটা হচ্ছে 15। কেন 15? আমরা কিন্তু জানি যে এখানে যে উপাদান সংখ্যাগুলো আছে সেই উপাদান সংখ্যা থেকে তুমি যদি 1 বিয়োগ করে দাও তাহলেই কিন্তু তোমার অ্যান্সারটা বের হয়ে যাবে। এখানে মাইনাস থাকুক প্লাস থাকুক ওইটা বড় বিষয় না, উপাদান সংখ্যা কতটি সেটাই বড় বিষয়। তাহলে 2 to the power n minus 1, তাহলে 2 to the power 4, 2 to the power 4 মানে 16, আর এখান থেকে -1 যাবে, তার মানে হচ্ছে 15। তোমরা একটু সলিউশনটা দেখে নাও, তোমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে।
চলো আরও কিছু এমসিকিউ আমরা দেখি। যদি P equals to 2 3 4 এবং Q equals to 3 4 7 হয়, তবে Q by P equals to কত? এটা হচ্ছে কথা যে পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, তবে কিউ বাই পি এর মান কত, এটা তোমাদেরকে বের করতে বলছে। তো এটা রাইট অ্যান্সার হবে হচ্ছে 7। ইকুয়ালস টু 2 4 6 এবং Q equals to 3 6 7 হলে পি মাইনাস কিউ নিচের কোনটি? পি মাইনাস কিউ নিচের কোনটি? তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 2 4। কেন 2 4? নিচে সলিউশনটা আছে, সলিউশনটা দেখে নিতে পারো। সি ইকুয়ালস টু AB এবং ডি ইকুয়ালস টু বিডি হলে সি অবলিক ডি কোনটি? C equals to AB এবং ডি ইকুয়ালস টু বিডি হলে সি ডি কোনটি? তো এর রাইট অ্যান্সারটা হচ্ছে এ। কেন? তোমরা একটু এটা দেখে নিতে, সলিউশনটা দেখে নিতে পারো। আরও কিছু এমসিকিউ দেখি, সেটা হচ্ছে A equals to 1 2, B equals to 3 2 3 এবং C equals to 3 4 5 হলে A union B union C এর উপাদান সংখ্যা কত? তো এইটার রাইট অ্যান্সারটা হচ্ছে 5। কেন 5? তোমরা এটা আছে দেখে নিতে পারো। আচ্ছা, এই কোয়েশ্চেনটা মেবি গত 1-2 বছর আগে এসেছিলো। আর x plus y comma minus 1 equals to 3 comma x minus y হলে এক্স ওয়াই এর মানটা জানতে চাওয়া হয়েছে। তো এইটার কিন্তু সলিউশনটা একটু বড়। তোমরা যারা হচ্ছে ইন্টারমিডিয়েট শেষ করেছো, ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি জানি যে অনেকে আছে যারা হচ্ছে ভার্সিটির পাশাপাশি iht ম্যাথসে পড়াশোনা করতে চায়, তো তারা কিন্তু শর্টকাটগুলো খুব ভালো জানে, আয়ত্ত করা আছে। পাশাপাশি তোমরাও চেষ্টা করবে, তোমরা যদি চাও। আমি একটা স্যারের নাম বলছি, মুত্তাসিন পাহলভি স্যার, তারপর হচ্ছে খায়রুল ম্যাথস। তো মুত্তাসিন পাহলভি স্যারের কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, আমি ওনার ছাত্র। তারপর খায়রুলস ম্যাথ আছে, তারা কিন্তু অনেক শর্টকাট শেখায়। তুমি চাইলে তাদের কাছ থেকে কিন্তু শিখতে পারো শর্টকাটগুলো। বিশেষ করে আমি মুত্তাসিন পাহলভি স্যারের কিন্তু ছাত্র, তো আমি কিন্তু আসলে খুবই লাকি ফিল করি স্যারকে পেয়ে। তো এটার রাইট অ্যান্সারটা হচ্ছে 1 2, হ্যাঁ, x plus y minus 1 3 x 3 comma x minus y হলে এক্স ওয়াইয়ের মানটা কত? এটার রাইট অ্যান্সারটা হচ্ছে 1 2। তো এটা কেন 1 2 তোমাদেরকে আমি ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নিতে পারো। চলে যাচ্ছি আরও কিছু এমসিকিউতে। A equals to 2 4 6 এবং B equals to 1 3 5 হলে এ গুণন বি এর উপাদান সংখ্যা কতটি? তো এইটার রাইট অ্যান্সারটা হচ্ছে 9টি। রাইট অ্যান্সারটি কেন 9 দেখো, সেটা কিন্তু তোমরা ব্যাখ্যাটা দেখে নিতে পারো।
দেখো দেয়া আছে a equals to 2 4 6, b equals to 1 3 5। এর সংখ্যা হচ্ছে মোট তিনটা, বি এর সংখ্যা হচ্ছে তিনটা। তাহলে চাইছে আমার হচ্ছে এ গুণন বি, মানে এ এবং বি এর একটা গুণফল চাইছে। তো এর মানও 3, বি এর মানও 3, গুণ করলে 9। তো রাইট অ্যান্সারটা হচ্ছে 9। আমি চাইলে প্রত্যেকটা ম্যাথের তোমাদেরকে খুব ভালো করে এক্সপ্লানেশন দিতে পারি, বাট এখন ওই সময়টা আসলে নাই, তাহলে ক্লাসটা আসলে অনেক বড় হয়ে যাবে, তাহলে বেশি এমসিকিউ তোমরা দেখতে পাবা না। Function x equals to x to the power 4 plus 5x plus 3 হলে f function minus 1/2 equals to কত? তো এইটার যে রাইট অ্যান্সারটা আছে সেটা হচ্ছে 9/16। কেন 9/16? তোমাদের আমি এটার এক্সপ্লানেশন বা ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তাহলে আশা করছি তোমরা যে x equals to root 5 plus root 3 হলে 2 by x equals to কত? X equals to root 5 plus root 3 হলে 2 by x equals to কত? তো এইগুলোর কিন্তু সলিউশনগুলো আমি এখন দিয়ে দিব, সো টেনশনে কিছুই নাই। রাইট অ্যান্সারটা হচ্ছে root 3 minus root 3, root 5 minus root 3, root 5 minus root 3। তো কেন এটা তোমরা একটু ব্যাখ্যাটা দেখে দিই বুঝতে পারবে। আর এগুলো করতে কিন্তু সর্বোচ্চ 1 মিনিটের বেশি তোমাদের প্রয়োজন হয় না। তারপর হচ্ছে y equals to y minus 2 by y equals to 2 a হলে 6 a by y square minus 2 a y minus 1 এর মান কত? তো এটার কিন্তু রাইট অ্যান্সারটা হচ্ছে 6a। Pause দিয়ে এটার যে সলিউশনটা আছে সেটা একটু দেখে নাও। সো নেক্সট আমরা আরেকটা কোয়েশ্চেন 1 বাই ওয়াই, এটা অনেক সময় এভাবেও থাকতে পারে, x plus 1 by x equals to 5 হলে y minus a by a square minus 3 a plus 1, এইভাবেও থাকতে পারে, ওয়াইও থাকতে পারে, শুধু ওয়াই যে থাকবে এমন কোনো কিছু না। সো এটার যে চলকগুলো আছে, ভ্যারিয়েবলগুলো আছে, এগুলোকে চেঞ্জ করে দিতে পারে। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 1/2। হ্যাঁ, এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 1/2। কেন 1/2? এই যে দেখে যে সলিউশনটা আছে সে সলিউশনটা দিয়ে দিচ্ছে। P plus 1 by p equals 2 হলে p to the power 5 plus 1 by p to the power, এগুলো হচ্ছে আমাদের যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসে আমরা কিন্তু একদম ক্লিয়ারলি আমাদের স্টুডেন্টদেরকে বুঝিয়েছি এবং এগুলো বের করার একদম শর্টকাট আছে, একদম শর্টকাট আছে। এগুলো কয়েক সেকেন্ডে এই ম্যাথগুলো সলভ করা যায়। তো আমাদের যে যারা ক্লাসগুলো করেছে রেগুলার, সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু এগুলো জানো যে কীভাবে বের করতে হয়। তো p plus 1 by p equals to 2 হলে p to the power 5 plus 1 by p to the power 5 equals to কত? এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 2। হ্যাঁ, এটা রাইট অ্যান্সারটাও 2। আর এই ম্যাথটা বিশেষ করে কিন্তু বারবার ঘুরে ফিরে একই ম্যাথ রিপিট করে দেয়, সো টেনশনে কিছু নাই। এই ম্যাথটা তোমাদের অ্যান্সারটাও মুখস্থ রাখতে পারো 2। হ্যাঁ, এটা কিন্তু অনেক সময় আসে, বাট আমি তোমাদেরকে সলিউশনটা দিয়ে দিচ্ছি, তোমরা সলিউশন তোমাদের ম্যাথটা বুঝতে তোমাদের সুবিধা হয়।
আর পরীক্ষা তোমাদের এত বড় ম্যাথ দিবে না যেটা তুমি এক মিনিটে সলভ করতে পারবা না। আশা করছি এক মিনিটে সলভ করতে পারবা এমন ম্যাথে তোমাদেরকে দিবে। আচ্ছা, right, x plus y equals to root 7 এবং x minus y equals to root 6 হলে x square plus y square মান কত? X plus y equals to root 7 plus এবং x minus y equals to root 6 হলে x square plus y square এর মান কত? এখানে দেখতে পাচ্ছ 1 by 2, 1, 13 by 12, 13 by 2 এবং 13। তো এইটার যে রাইট অ্যান্সারটা আছে সেটা হচ্ছে 13 বাই 2। এটার যে রাইট অ্যান্সারটা আছে সেটা হচ্ছে 13 বাই 2। কেন ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ব্যাখ্যাটা দেখে নাও। এই বীজগণিতীয় রাশির যে ম্যাথগুলো আছে দেখবে যে হুবাহু এগুলোই তুলে দেয়। আর যেহেতু এগুলো বোর্ড কোয়েশ্চেন, তো টিচাররা জানো, আমি কিন্তু বারবার বলি যে বোর্ড কোয়েশ্চেন বইয়ের পেছনের যে কোয়েশ্চেনগুলো বারবার রিপিট আসে এবং তোমাদের যে পরীক্ষাগুলো হয় সেই এক্সামের যে কোয়েশ্চেনগুলো আছে সেই এক্সামের কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে রিপিট করে দিয়ে দেয়। যদি x square plus y square equals to 9 এবং x y equals to 3 হয়, তবে x square plus y square হাজার বার আসছে, এই ম্যাথটা হাজার বার আসছে। তোমরা যদি এই টাইপসের ম্যাথগুলো একটু মানটাও মুখস্থ রাখো, যে পরীক্ষার সওয়ালে যদি তুমি নাও করতে পারো, অ্যাটলিস্ট মানটা যদি তোমার মুখস্থ থাকে তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা। সো আশা করছি এটার যে রাইট অ্যান্সারটা আছে সেটা হচ্ছে 15। হ্যাঁ, x square plus y square equals to 9 এবং x y equals to 3 হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার এর মান কত? এর রাইট অ্যান্সারটা হচ্ছে 15। কেন 15? দেখো যে এক লাইনে অ্যান্সারটা দেওয়া আছে, এক লাইনেই অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো। X root 6 x plus 1 equals to 6 3 0 হলে x minus 1 by x equals to কত? এগুলো ডিরেক্টলি সূত্র ফালায় করা যায়, এগুলোর ম্যাথের সূত্র আছে, বাট তো এগুলো শর্টকাট জানতে পারলে সবচেয়ে ভালো। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে রুট টুটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে x plus y equals to 6 এবং x minus y equals to 4 হলে এক্স ওয়াই এর মান কত? এই ম্যাথটা হুবাহু আসছে, এমন অনেক অনেক কোয়েশ্চেন আছে, অনেকবার আসছে, রিপিট মানে ডিরেক্টলি রিপিট হয় যে x plus y equals to 4, x plus y equals to 3, x plus y equals to 2, এই টাইপসের ম্যাথ থাকে যে এক্স মাইনাস ওয়াই এর মান কত, এক্স প্লাস এক্স ওয়াই এর মান কত। তো এগুলো যদি চাই তোমাদের, তোমরা খুব ইজিলি করতে পারবে। দেখো ব্যাখ্যাটা দেখিয়ে দিচ্ছি যে x plus y equals to 6 এবং x minus y equals to 4। তো এখানে এই ক্যালকুলেশনটা করলে তুমি রাইট অ্যান্সারটা পেয়ে যাবো। রাইট অ্যান্সারটা হচ্ছে এখানে 5। তো চলো আমরা আরও কিছু ম্যাথ দেখি যে a square plus 1 by a square equals to 5 হলে, হ্যাঁ, a square plus 1 by a square equals to 5 হলে এখানে কোনটা সঠিক হবে? দেখো a plus 1 by a whole square equals to 7, a minus 1 by a whole square equals to 3, a to the power 4 plus 1 by a to the power 4 square equals to 23। তো রাইট অ্যান্সারটা হচ্ছে কিন্তু তিনটাই হবে। এটা কেন তিনটাই হবে, এটার যে ব্যাখ্যাটা আছে দেখে নাও, ব্যাখ্যাটা একটু বড় যদিও, বাট তোমাকে এটা প্রুফ করতে হবে যে কেন এই তিনটা সঠিক।
চলো নেক্সট আরেকটা এমসিকিউ দেখি। P square minus one equals to root five P হলে যেখানে পি গ্রেটার দেন জিরো, হ্যাঁ পি গ্রেটার দেন জিরো, যেখানে পি শূন্য চাইতে বড়। তো এটার দেখো অপশন অনেকগুলো আছে, P plus one by P equals to 3, P minus one by P equals to root five, P square plus one by P square equals to 7। নিচের কোনটি সঠিক? তো এটা রাইট অ্যান্সারটাই, রাইট অ্যান্সারটা হচ্ছে 1 2 3। কেনই 1 2 3টাই সঠিক, তোমরা একটু ক্যালকুলেশনটা দেখে নিতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সো ক্লাসটা আর 2 মিনিট আমি কন্টিনিউ করব, আশা করছি আমি আধা ঘন্টার বেশি ক্লাস নিয়ে তোমরা মনোযোগ হারাই ফেলবা। A plus B equals to root 10 এবং A minus B equals to root 6। 2ab এর মান নিচের কোনটি? 2ab এর মান নিচের কোনটি? তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে 2। কেন 2? তোমরা একটু সলিউশনটা দেখে নাও। এটা আমরা দেখব, সেটা হচ্ছে P plus one by P, এখানে A plus one by A থাকতে পারে, ইকুয়ালস 2 হলে এখানে কোনগুলো সঠিক? P minus two P equals to minus one, P square plus one by P square equals to 2, P cube plus one by P cube equals to 2। এখানে রাইট অ্যান্সারটা হলো আমাদের 1 2 3, তিনটাই সঠিক। কেন তিনটাই সঠিক? তোমরা একটু সলিউশনটা দেখে নিজেরা একটু বুঝো। দেখি x cube minus three x square plus x plus one রাশির একটি উৎপাদক কোনটি? X cube minus three x square plus one three x plus one এইটির একটি উৎপাদক কোনটি? তো এটার রাইট অ্যান্সারটা হচ্ছে সি এক্স মাইনাস ওয়ান। তোমরা একটু দেখে নাও কেন এক্স মাইনাস ওয়ান এটার answer. Function x x plus two এর একটি উৎপাদক নিচের কোনটা রাইট অ্যান্সার? তো এটার রাইট অ্যান্সারটা হবে এক্স মাইনাস ওয়ান। কেন এক্স মাইনাস ওয়ান? এই যে তোমাদের সলিউশন দেখে নাও, যে অনেকগুলো কমন পড়ে যাবে তোমাদের। একটি কলম 220 টাকা বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এগুলো কিন্তু বের করার অনেক শর্টকাট টেকনিক আমাদের কোচিংয়ে আমরা ক্লাস করিয়েছি। মানে হচ্ছে ক্রয় মূল্য কিন্তু সবসময় কিন্তু 100, হ্যাঁ যাই তুমি করো না কেন ক্রয় মূল্য 100। সেক্ষেত্রে তোমার যদি লাভ হয়, ক্রয় মূল্য যদি 100 ধরো তাহলে এখানে 110%, হ্যাঁ 110% তোমার যে ক্রয় মূল্য আছে সেখানে কিন্তু 10% লাভ হয়েছে। তাহলে ক্রয় মূল্যটা তোমাদেরকে জানতে চাইছে, ক্রয় মূল্য কিন্তু 200 টাকা, ক্রয় মূল্য 200 টাকা। কেন 200 টাকা? তোমরা একটু সলিউশনটা দেখে নিতে পারো। এগুলো কিন্তু খুবই ইজি ম্যাথ, এগুলো কিন্তু খুবই ইজি ম্যাথ। আশা করছি তোমরা তোমাদের পরীক্ষা আসলে ইনশাল্লাহ পারবে। একটি বইয়ের মূল্য 30 টাকা, যা বইটির তৈরির সময় ব্যয়ের 60%, বইটির প্রকৃত মূল্য কত পার্সেন্ট? প্রকৃত মূল্য কত টাকা একটি বইয়ের মূল্য? তো এটার যে রাইট অ্যান্সারটা আছে, রাইট অ্যান্সারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো আরেকটা আমরা এই দেখবো, এমসিকিউ দেখবো, m square plus m minus 56-এর একটি উৎপাদক নিচের কোনটি? তো m minus 8, m minus 7, m plus 7, m plus 14। তো এটা যে রাইট অ্যান্সারটা হচ্ছে সেটা হচ্ছে এম মাইনাস 7। তো আরেকটা এমসিকিউ দিয়ে আজকের ক্লাসটা শেষ করবো। আশা করছি তোমরা ক্লাসটা খুব ভালো এনজয় করেছো। আমি 30 মিনিটের বেশি ক্লাস নিব না। তো x cube minus 2x minus 4 রাশির উৎপাদক নিচের কোনটি? দেখতে পাচ্ছ x minus 4, x minus 2, x plus 2, x plus 4। এটা রাইট অ্যান্সারটা হচ্ছে x minus 2। X cube minus 2x minus 4 রাশির উৎপাদক নিচের কোনটি? সেটা হচ্ছে এক্স মাইনাস 2। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে। আর যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে তোমরা সাবস্ক্রাইব করে এটাকে 10,000 সাবস্ক্রাইবারের একটা বিশাল পরিবার বাড়ায় দাও। আর আমি অনেক অনেক খুশি হবো যদি এই বছরের মধ্যে আমাদের এটা 10,000 সাবস্ক্রাইব যে আছে সেটা ক্রস করে। হোপফুলি তোমরা সেটা করবা। অ্যান্ড আমাকে তোমরা অনেক বেশি ভালোবাসো আমি জানি, আর ভালোবেসেই তোমরা এই পর্যন্ত আছো। প্রতি বছর আমার কাছে তোমরা টিউশনের জন্য, কোচিংয়ের জন্য অনেক নক করো, আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখো, আমাদেরকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসো, যেটা আমাকে আমার নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। Thank you so much, congratulation and তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদের যেহেতু সামনে খুব দ্রুতই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, আর এবার কিন্তু অবশ্যই হ্যাঁ এমসিকিউ টাইপসের যে পরীক্ষাটা আছে সেটাই হবে, no auto pass, no auto selecting. Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।